নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। আমার যে যেখান থেকে দেখছেন, দেশ কিংবা দেশের বাইরে, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিও দেখার জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এখন বা পরেও দেখে নিতে পারবেন যখন খুশি তখন। এই যে এখানে আমি ডালিয়া পিঠা বানাবো। তো এখানে আমি লাল শাক নিয়েছি, যাতে কোনো কেমিক্যাল ছাড়াই আমি একটা রং করে নিতে আসি। লাল শাকটা সেদ্ধ করে আমি পানিটা লাল করে নিলাম। এখন এই পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এখানে আমি আটা নিয়েছি, লবণ দিয়ে মিক্স করে নিলাম। এই পানিটা দিয়ে এখন আমি এই ডোটা তৈরি করে নেব লাল শাকের পানিটা দিয়ে, কোনো রকম কেমিক্যাল ছাড়াই। দেখুন আপনারা সবাই লাইক দেবেন, ফুল ওয়াশ করবেন। এখানে আমার আটা তৈরি করে হয়, ডোটা তৈরি করা হয়েছে। এখানে আমি কিছু গরম পানি করে নিতেছি, লবণ দিলাম। এখন এখানে চাউলের গুঁড়ি দিয়েছি, আর 2 চামচ আটা দিয়ে দিলাম চাউলের গুঁড়োর সাথে, তাহলে পিঠাটা খেতে মজা হবে। এটা করলাম সাদা রঙের একটা ডো তৈরি করে নিলাম। এটা আমি একটু কিছুক্ষণ মথে নেব। আমার মথে নেওয়া হয়ে গেছে। এখানে আমি একটা গোল, দেখেন আপনারা আমি কীভাবে বানাচ্ছি। এটা লাল রঙের লাল শাকেরটা, এটা আমি কিছু গোল গোল করে নিয়েছি। মেয়েদের সাদাটা একটু বেলে নেব। এই যে সামান্য আমি গোল একটা বাটির সাহায্যে এটা কেটে নিয়েছি রুটিটা। এখন এটার ভিতরে আমি লাল ডোটা ভিতরে দিয়ে গোল করে নেব। সবাই ফুল ওয়াশ করবেন। এখন এটাকে আমি যেমন খুশি তেমনভাবে কেটে নেব। দেখুন আমি কিভাবে কাটছি, এদিক ওদিক এটার কোনো ই নেই, যেভাবে ইচ্ছা তেমনি কাটবেন। দেখুন একটা ফুলের শেপ হয়ে গেছে, কত সুন্দর দেখেন। এটা আমি একটু একটু করে মেলে দিব যাতে দেখতে লাল রঙের, এই যে আমার ডালিয়া ফুল হয়ে গেছে। দেখুন এখন এটাকে আমি তেল গরম করে নিতেছি। পিঠাটা আমি ভেজে নেব, অল্প আছে মিডিয়াম লোতে ভেজে নেবেন, বেশি তাড়াহুড়ো করা যাবে না, এটা আবার কাঁচা থেকে যাবে। সবাই ফুল ওয়াশ করবেন এবং লাইক দিবেন। এই যে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে ডালিয়া ফুলগুলো।
এখানে আমি এক শিরা করে নেব। এই যে এক বাটি চিনি দিয়ে দিলাম, তার সাথে আমি পানি দিয়ে দিয়েছি, কিছু দারচিনি, এলাচ, এটাকে দিয়ে আমি একটা শিরা তৈরি করে নেব। একটু পাতলাই নেব এটা শিরাটা। এই যে আমার শিরা করা হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে পিঠাগুলো ভিজে রাখবো 1 ঘন্টা। আমি 1 ঘন্টা ভেজে নেওয়ার পরে দেখেন কত সুন্দর পিঠাটা, দেখতে যেমন সুন্দর খেতেও তেমনি মজা, রসালো। যে মেহমান আসলে পিঠাটা বানিয়ে দিলে আর মেহমান দেখলে খুব খুশি হবে। খুবই সুন্দর একটা পিঠা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।